জিলজাল, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা। জিলজাল মানে কি? কম্পন, মহাপ্রলয়। কম্পন মানে কি? ঝাঁকুনি। আজকে কি দেখাইছে সেই জিনিসটা আল্লাহ তাআলা? দেখাইছে? কি দেখাইছে? কি বলো? ঝাঁকুনি। আমি বললাম কম্পন সৃষ্টি, ঝাঁকুনি।
ভূমিকম্প।
কয়টার সময় হয়েছে? 11টার দিকে। তাহলে এই ভূমিকম্প থেকে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝায় দিচ্ছেন, হে বান্দারা, তোমরা সতর্ক হয়ে যাও। ঠিক কি না? সতর্ক হয়ে যাও। কি সতর্ক হব? ভূমিকম্প কি ভালো জিনিস? যখন ইসরাফিল আলাইহিস সালাম সিংহার মধ্যে ফুৎকার দেবেন, তখন প্রথম ফুৎকারে সব কিছু এলোমেলো হয়ে যাবে, পাহাড় পর্বত ভাঙ্গন সৃষ্টি হয়ে যাবে একটা ভূমিকম্পে। সেই দৃষ্টিকোণ থেকে আল্লাহ তাআলা বলেছেন, বান্দা তোমরা মৃত্যুকে ভয় করো এবং কিয়ামতকে সামনে রেখে জীবনযাপন করো। কিয়ামতের বিভীষিকাময় দৃশ্য যদি তোমরা দুনিয়াতে দেখতে চাও, তাহলে সূরা ইনফিতর, আল্লাহ রাসূল বলেছেন, সূরা ইনফিতর, সূরা জিলজাল, এক কথায় সূরা মাক্কি সূরাগুলো তোমরা অবলম্বন করবে, তাহলে তোমরা দুনিয়াতে বসেই কিয়ামতের বিভীষিকাময় দৃশ্যগুলো তোমরা দেখতে পারবে। বলি সুবহানাল্লাহ।